আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে দেশে ফিরে আসতে পারে এবং আমাদের নেতৃত্ব আবার দিতে পারে। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার সীমিত ক্ষমতার ভিতরে আমি নমিনেশন চাইবো দলের কাছে, দল আমাকে নমিনেশন দিলে ইনশাল্লাহ আমি আগামীতে নির্বাচনে দোয়া করবেন, আমি যেন মনোনয়নটা পাই। দেশনেত্রী এবং তারেক রহমান সাহেব আমাকে নমিনেশনটা দেয়, তাহলে আমি আগামীতে আপনাদের নির্বাচন করব। এবং যেখানেই আমি থাকি না কেন, আমি মুন্সিগঞ্জের তথা মুন্সিগঞ্জ 2 আসনের জনগণের সাথে আমি সবসময় থাকবো, সবসময় থাকবো, আসিও আমি ইনশাল্লাহ।
ওই শিয়াল ভাই, ওই শিয়াল ভাই, ওই শিয়াল ভাই।
আমার ইচ্ছা পরাগঙ্গার পার পর্যন্ত যাওয়া আজকে খিদিরপাড়ার ভিতর দিয়ে। আপনারা দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাইতে পারি, সুস্থ হয়ে ফিরে আসতে পারি। আপনাদের সবার কাছে আমি দোয়া চাইলাম, আমার জন্য না খালি, আমি বেগম খালেদা জিয়ার আরেক বেলা আমার জন্য আপনাদের সবার কাছে দোয়া চাইলাম।
ওই শিয়াল ভাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই বলে আমি এই যে আপনারা এই শীতের মধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন, এই জন্য আমার তরফ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ থাকবো। আমি আগামীতে আপনাদের সঙ্গে থাকার জন্য সর্বরকম প্রচেষ্টা আমি চালিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আল্লাহ।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে আমাদের খিদিরপাড়া ইউনিয়নের 5টি স্পট, আমরা এখন আমাদের এই স্পট শেষ করে আমাদের কেন্দ্রীয় পার্টি অফিস।